বাহুবলিতে অভিনয় করে কে কত টাকা পেয়েছে? আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন সোহাগ, top news twenty four এর এখনকার নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মুক্তির আগে থেকে বাহুবলি টু কে নিয়ে উন্মোচনা ছিল তুঙ্গে। সেই উন্মোচনা ঝড়ের মধ্যেই এ কদিনে বক্স অফিসে সাতশো কোটি টাকার ব্যবসা করে নিয়েছে বাহুবলি টু। মাত্র একদিনেই এই ফিল্ম আয় একশো কোটি টাকা ছাড়িয়েছিল। শুধুমাত্র হিন্দি ভাষায় বাহুবলির জন্য মাত্র একদিনে উঠে এসেছিল একচল্লিশ কোটি টাকা। এছাড়াও রয়েছে তেলেগু, মালায়ালাম, তামিল ভার্সন। এই সমস্ত আলোচনার মধ্যে সামনে এসেছে বাহুবলি টু ফিল্ম ফিল্মের জন্য স্টারদের পারিশ্রমিকের অঙ্কটি। এই ফিল্মের জন্য কে কত টাকা পেয়েছে তা এখন জনসম্মুখে চলে এসেছে। দেখা যাচ্ছে বাহুবলির জন্য সব থেকে বেশি পারিশ্রমিক পেয়েছে প্রভাস, তার অঙ্কটা পঁচিশ কোটি। এরপর রানা দগ্গুবাতি পেয়েছে পনেরো কোটি, anushka shetty পাঁচ কোটি, tamannaah পাঁচ কোটি, রামাই পেয়েছে আড়াই কোটি, সত্যরাজ দুই কোটি এবং পরিচালক রাজমোহন নিজে পেয়েছেন আঠাশ কোটি। প্রসঙ্গত, বাহুবলি তৈরির জন্য যথেষ্ট পরিশ্রম করেছেন এই অভিনেতারা। অভিনেতা প্রভাস জীবনে পাঁচটি বছর চলে গেছে বাহুবলীর দুটি পার্টের সিনেমায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে আমাদের সাথে থাকার জন্য। প্রতিদিনের আপডেট news পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।